তো hello everyone, I Barnali, welcome and welcome back to my YouTube channel Barnali lifestyle nursing. তো যারা দু হাজার চব্বিশে ANM GNM entrance exam দেবে, তো তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা। আমাকে অনেক বোন কমেন্ট করেছো এই টপিকে ভিডিও করার জন্য, তো আমিও ভাবলাম যে হ্যাঁ, এই টপিকে ভিডিও করলে তোমাদের অনেকটা হেল্প হবে, তো তাই আজকে আমি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবো। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো দু হাজার চব্বিশে কবে থেকে form fill up start হবে, কারা কারা অ্যাপ্লিকেশন করতে পারবে এবং অ্যাট লাস্ট তোমরা কীভাবে Preparation নেবে এই এক্সামের জন্য। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো অনেকে অধীর আগ্রহে বসে আছো যে দু হাজার চব্বিশের form fill up কবে থেকে স্টার্ট হবে ANM GNM entrance এক্সামের জন্য। আপাতত আজকে জানুয়ারি মাসের দশ তারিখ, তো আজকে এখনও পর্যন্ত স্টার্ট হয়নি, যবে স্টার্ট হবে আমি তোমাদের মাঝখানে অবশ্যই শেয়ার করবো, যেভাবেই হোক একটা শর্ট ভিডিওর মাধ্যমে আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো যে তোমাদের form fill up start হয়ে গেছে। অনেক ইউটিউব চ্যানেল আছে, তোমরা কিন্তু জানতে পেরে যাবে যে কবে form fill up start হচ্ছে। তো এটা নিয়ে তোমরা অতটা না ভেবে তোমরা কিন্তু তোমাদের প্রিপারেশনের ওপর মনোযোগ দাও। এবার আমি বলেছি কারা কারা এই পরীক্ষায় form fill up করতে পারবে বা আবেদন কারা কারা করতে পারবে। যারা এই বছর দু হাজার চব্বিশে যারা এইচএস দেবে তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং আপ টু পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত কিন্তু সকলে বসতে পারবে। তো এবার চলে আসি তোমাদের মোস্ট রিকোয়েস্টেড যে কমেন্টটা, সেটা হচ্ছে কীভাবে পড়বো যাতে আমরা একবারে ক্র্যাক করতে পারি এই এক্সামটা। তো তোমাদের কিন্তু Preparation নেওয়ার আগে এটা জানতে হবে যে আমাদের ANM GNM entrance এক্সামের যে সিলেবাস সেটা কিন্তু তোমাদের জানতে হবে। তো তোমরা যদি কেউ না জেনে থাকো তাহলে আমি এখানে দিয়ে দেবো, তোমরা কিন্তু একবার দেখে নাও, শর্টে একবার দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও যে আমাদের সিলেবাস কী কী আছে। তো তোমরা সিলেবাস জানলে, তো সিলেবাস দেখে তোমরা কী বুঝলে যে আমাদের কিন্তু লাইফ সায়েন্স থেকে অনেকটা কোয়েশ্চেন, মানে লাইফ সায়েন্স থেকে কিন্তু কোয়েশ্চেনটা বেশি আসে। আমি কিন্তু তোমাদের আগেও বলেছি যে আমার লাইফ সায়েন্সটা ভালো হয়েছিল জন্য আমি হয়তো পাস করতে পেরেছি এই এক্সামে। তো আমি তোমাদেরও বলবো যদি কারো ভৌত বিজ্ঞানে প্রবলেম হয় বা ম্যাথসে প্রবলেম হচ্ছে, তো সেইটার উপর না ফোকাস করে তুমি যদি লাইফ সায়েন্সটা ভালো করে টানতে পারো তাহলে কিন্তু আমার মনে হয় হয়ে যাবে। অনেকে বলবে যে না এভাবে হয় না, সবটাই পড়তে হবে, কিন্তু তুমি যখন সবটা পড়তে গেলে তোমার অঙ্ক মাথাতে ঢুকছে না, সেক্ষেত্রে তুমি যদি একদম জোর দিয়ে লাইফ সায়েন্সটা পড়ো, লাইফ সায়েন্সের পুরো নাম্বারটা তুলতে হবে, তাহলে কিন্তু আমার মনে হয় আশা করি তোমরা লাইফ সায়েন্সটা কমন পেয়ে যাবে। তো যারা ম্যাথে একটু কাঁচা বা যাদের ম্যাথটা ভালো লাগছে না বা ভৌত বিজ্ঞানটা, তো তাদের বলবো যে তোমরা কিন্তু তাহলে সেই টাইমটা লাইফ সায়েন্স পড়তে পারো, কারণ লাইফ সায়েন্সে অনেকটা নাম্বার, আর সেইটাতেও যদি তুমি শুধু পেরে যাও, লাইফ সায়েন্সের সবটা নাম্বার যদি তুমি ক্যারি করতে পারো তাহলে কিন্তু তোমার সেই ম্যাথের নাম্বারটা কিন্তু উঠে আসবে, আমার যা মনে হয়। আমাদের কিন্তু তোমরা জানো যে ক্লাস নাইন এবং টেনের যে বুকস আছে সেই বুকসগুলো থেকে কিন্তু আমাদের কোয়েশ্চেন আসে। তো আমি সবার প্রথমে তোমাদেরকে এটাই সাজেস্ট করবো যেটা আমি করেছিলাম, নাইন টেনের যে বুকসগুলো আছে সেগুলো প্রত্যেকটা চ্যাপ্টার ভালো করে পড়ো এবং পড়ার পরে যে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো আছে, আমাদের যে তিনবার এক্সাম হয়েছে এবং দুটো দুটো হাফে হয়েছে, মানে পাঁচটা কোয়েশ্চেন আছে আমাদের প্রিভিয়াস ইয়ারে, সেই কোয়েশ্চেনগুলো তোমরা কিন্তু সলভ করো। তোমরা কোয়েশ্চেনগুলো সলভ করো তাহলে তোমাদের মোটামুটি একটা আইডিয়া চলে আসবে যে কেমন টাইপের কোয়েশ্চেন আসতে পারে এক্সামে। তো আমাকে একটা বোন কমেন্ট করেছিল যে দিদি ANM GNM এর দু হাজার চব্বিশের বুক এখনও পাবলিশড হয়নি, তাহলে আমি কি দু হাজার তেইশের বুকটা পড়লে কোনো প্রবলেম হবে, আমি সেটা পড়ছি। তো আমি সেই বোনটার উদ্দেশ্যে বলবো তুমি এখনই সেই কোয়েশ্চেন প্যাটার্নের যে বুকসগুলো আছে বা ANM GNM এর যে বুকসগুলো আছে সেটা এখন না পড়ে তুমি কিন্তু আগে যে ক্লাস নাইন এবং টেনের যে বুকসগুলো আছে সেগুলো প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ কিন্তু আগে শেষ করো, তারপরে তুমি সেই বুকটা পড়লে আমার মনে হয় যে তোমার হেল্প হবে। তো তোমাদের প্রথমে এটাই কাজ, টেনের যে ক্লাস নাইন টেনের যে বুকসগুলো আছে সেগুলো প্রথমে ভালো করে শেষ করার, এরপরে প্রিভিয়াস ইয়ারের যে পাঁচটা কোয়েশ্চেন পত্র আছে সেই কোয়েশ্চেন পত্র কিন্তু তোমাদের ভালো করে একদম দেখে নাও, যাতে তোমাদের একটা আইডিয়া চলে আসবে যে কেমন টাইপের কোয়েশ্চেন আসতে পারে। এবং অ্যাট লাস্ট তারপরে তোমাদের কিন্তু প্র্যাকটিস করার জন্য প্র্যাকটিস সেটে যে কোনো একটা বই কিনে কিন্তু তোমরা প্র্যাকটিস করতে পারো। তোমাদের কিন্তু এখনও form fill up start হয়নি, মানে তোমাদের হাতে কিন্তু অনেকটা সময়। তো তোমরা এই সময়ের মধ্যে কিন্তু আগে পুরো টেক্সট বুকসটা পুরো পড়ে তোমরা একটা করে টার্গেট রাখো দিনে যে আমাদের আজকে দুটো চ্যাপ্টার শেষ করতে হবে ক্লাস নাইনের, তারপরে কালকে আমি দুটো চ্যাপ্টার শেষ করবো। একটা করে গোল রাখো যে হ্যাঁ আমাদের আজকে এই দুটো চ্যাপ্টার শেষ করতেই হবে, এবং শুধু শেষ করতে হবে যে রিডিং করে শেষ করলাম সেইটা নয়, আমাকে শেষ করতে হবে মানে আমি সেটাকে পুরোটা যেন আমি ক্যাপচার করতে পারি। তো তুমি যেই দুটো চ্যাপ্টার পড়বে সেটা পড়ো, সেখান থেকে যে শর্ট কোয়েশ্চেনগুলো তুমি পেলে সেটাকে নোট ডাউন করো, A to Z short question. যদি নোট ডাউন করতে না পারো তাহলে তুমি দাগিয়ে রাখো একটা মার্কার পেন দিয়ে, তাহলে কিন্তু আমার মনে হয় তোমরা অনেকটা এগিয়ে থাকবে। আজকে তোমাদের সঙ্গে আমার এটুকুনি শেয়ার করার ছিল। তো চলো তোমরা জোর কদম Preparation স্টার্ট করে দাও। আর ঘামানোর বা এটা নিয়ে টেনশন করার একদমই কারণ না যে কবে থেকে স্টার্ট হবে আমরা জানতে পারবো কিনা। তোমরা অবশ্যই জানতে পারবে, এত এত সোশ্যাল মিডিয়ার যুগে আর এত ইউটিউব চ্যানেল তোমাদের অবশ্যই জানিয়ে দেবে। আমি নিজে তোমাদেরকে একটা আপডেট দেবো। তো সেই দিক থেকে নিশ্চিন্ত থেকে তোমরা কিন্তু Preparation স্টার্ট করে দাও। তো চলো সবাইকে অল the best R tata, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।